এই সিজনে এখন পর্যন্ত আমি সিজন ছাড়াই যে সাজনা খেতে পারলাম সেটাই অনেক বড় ব্যাপার। তো আমার সাজনা একটু বেশি ভালো লাগে। সাজনাতে অনেক পরিমাণে ক্যালসিয়াম আছে, এজন্য সাজনা খেতে খুবই ভালো লাগে। কার কার সাজনা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে মসুর ডাল দিয়ে সাজনাটা রান্না করব। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে ডালটা পুরো বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি করলা ভাজিটা অন্যদিকে করে নিচ্ছি। তো করলা ভাজিটা আমার হয়ে গেছে। এদিকে আমার ডালটাও প্রায় হওয়ার কাছাকাছি। এদিকে আমি ডালটা গুটিয়ে নিয়েছি। এখন সাজনাগুলো দিয়ে দিব, কারণ সাজনাগুলো ঘোটার পরে দিতে হয়। অনেকে হয়তো বা আগে দেয়, কিন্তু আমি সাজনা ডাল হওয়ার পরেই সাজনাটা দিয়ে দিই। তারপরে কিছুক্ষণ সাজনাটা সিদ্ধ হওয়ার পরে আমি ডালটা বাগার দিয়ে দিই। তো এদিকে আমার সব রান্না বাড়া প্রায় শেষ। আমার হাজব্যান্ডের দুপুরের সময় যেহেতু হয়ে গেছে আসার, তো আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছিলাম। এই প্রেগনেন্ট অবস্থায় এত তাড়াহুড়ো করে কাজ করতে অনেকই কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, যেহেতু আমি একাই থাকি, আমার হাজব্যান্ড সহ। তো এই কাজগুলো আমাকে করে নিতে হয় একা হাতেই, কষ্ট হলেও করতে হবে। অবশ্যই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আমার সন্তান সহ দুজনেই ভালো থাকি। আমার এই সন্তানকে যেন আমি পৃথিবীর আলো দেখাতে পারি, সুস্থ মতন যেন পৃথিবীতে আমার বাচ্চাটাকে আমি নিয়ে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে মানুষের নিজে তো নামাজ কালাম পড়ে দোয়া করবো, কিন্তু মানুষের দোয়া লাগে। মানুষও যদি কারোর জন্য কেউ দোয়া করে সেটা কখনো বিফলে যায় না। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি সুস্থই আছি আপনাদের দোয়ায়। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। জানি না শেষ পর্যন্ত ভালো থাকতে পারবো কি না, শেষ পর্যন্ত আমার সন্তানকে আমি দুনিয়ার মুখ দেখাতে পারবো কি না। সবাই আমার সন্তানটার জন্য দোয়া করবেন। সবসময় মনের ভিতরে ভয় থাকে যে আমি কি পারবো মা হওয়ার যুদ্ধে জয়ী হতে পারবো কি, আমার সন্তানকে দুনিয়ার মুখ দেখাতে, পৃথিবীর আলো দেখাতে কি পারবো কি না। সবসময় মনের ভিতরে এটাই ভয় করে। তো আপনাদের দোয়ায় যদি আমি পারি, আল্লাহ যদি আমাকে সহায় দেয়, অবশ্যই আমি পারবো ইনশাল্লাহ। আমি সবসময় আল্লাহর উপর ভরসা করে থাকি, কারণ আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। আল্লাহ সব কিছু দেয়ার মালিক। আল্লাহ যেহেতু পেটে দিয়েছে, আল্লাহ ঠিক সুস্থ মতন সব কিছুই করবে ইনশাল্লাহ। এটা আমার দীর্ঘ বিশ্বাস যে আল্লাহ আমাকে কখনো নিরাশ করবে না। যদিও আল্লাহ আগেরবার আমাকে নিরাশ করেছেন, কিন্তু এবার হয়তো বা করবে না, কারণ আল্লাহ দিয়ে পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। তো কথা বলতে বলতে আমার পুরো ভিডিওটি প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।